Radhe Radhe, Hare Krishna. সবাইকে নমস্কার, সবাইকে প্রণাম জানাই, সমস্ত সাধুগুরুর চরণে আপনাদের প্রণাম জানাই। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে এই যে আজকে একাদশী তিরিশে মার্চ তেরোই ফেব্রুয়ারি, আজ শুক্রবার, আজ হচ্ছে একাদশী। এই একাদশীর নাম আর একাদশীর মাহাত্ম্য শ্রবণ করব। যে আজকের দিনে একাদশীর নাম হচ্ছে বিজয় একাদশী, আর এই একাদশীর মাহাত্ম্য আজকে শ্রবণ করাবো আপনাদের সামনে, এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শ্রবণ করাবো। তো প্রত্যেকটা একাদশীর মাহাত্ম্য হয়, তা আজকে যে একাদশী বিজয় একাদশী, আজকে সেই বিজয় একাদশীর মাহাত্ম্য শ্রবণ করব। এই স্বয়ং ভগবান শ্রী রামচন্দ্র এই একাদশী ব্রত করেছিলেন, আর তার জন্য লঙ্কায় গিয়ে তার ভগবানের জয়লাভ হয়েছে, রাবণকে বধ করেছে আর সীতামাকে ফিরে পেয়েছে। তা আজকে সবাই এই একাদশী মাহাত্ম্য শ্রবণ করব। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি সাপোর্ট করবেন। সবাইকে আজকে এই একাদশী মাহাত্ম্য শ্রবণ করাবো। তো আজকের একাদশীর নাম হচ্ছে বিজয় একাদশী, ফাল ফাল্গুন কৃষ্ণপক্ষ, কৃষ্ণপক্ষের একাদশী। এই একাদশীর মাহাত্ম্য স্কন্দ পুরাণে রয়েছে, বর্ণিত রয়েছে। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য অনুগ্রহ করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, এই একাদশী বিজয়া একাদশী নামে পরিচিত। তখন ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরের কথায় তার উত্তরে, তার প্রশ্নের উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর নাম হচ্ছে বিজয়া একাদশী। এই একাদশী সম্পর্কে একসময় দেবর্ষি নারদ স্বয়ম্ভু ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন। তখন দেবর্ষি নারদ স্বয়ম্ভু ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন। তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি এখন তোমাকে বলছি। ভগবান বললেন, এই পবিত্র পাপ বিনাশকারী ব্রত মানুষকে জয়দান করে বলে তার জন্য নাম হচ্ছে বিজয়া নামে প্রসিদ্ধ। পুরাকালে ত্রেতা যুগে শ্রীরামচন্দ্র যখন চোদ্দ বছরের জন্য বনে গিয়েছিলেন, চোদ্দ বছরের জন্য যখন রামচন্দ্র চোদ্দ বছরে বনে গিয়েছিলেন, বনবাসকালে সীতা ও লক্ষ্মণের সঙ্গে তিনি পঞ্চবটী বনে বাস করতেন। লঙ্কাপতি রাক্ষস রাবণ দেবী সীতাকে হরণ করেছেন। সীতার অনুসন্ধানে রামচন্দ্র চতুর্দিকে চতুর্দিক ভ্রমণ করতে করতে মৃতপ্রায় জটায়ুর সাক্ষাৎ পান। তখন জটায়ুর সাক্ষাৎ পান। জটায়ু রাবণের সীতাহরণের সমস্ত বৃত্তান্ত রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করেন। তখন জটায়ু মৃত্যুবরণ করেন। সমস্ত ঘটনাগুলি তখন ভগবান রামের কাছে বললেন। এরপর সীতা উদ্ধারের জন্য বানরা বানরাজ সুগ্রীবের সাথে রামচন্দ্র বন্ধুত্ব স্থাপন করে, সুগ্রীবের সাথে বন্ধুত্ব স্থাপন করে।
ভগবান রামচন্দ্রের নির্দেশে হনুমান লঙ্কায় গমন করে করেন। সেখানে অশোক বনে সীতা দেবীকে দর্শন করে শ্রীরাম প্রদত্ত অঙ্গুরীয় মানে আংটি তাকে অর্পণ করে মা সীতাকে তখন আংটিটা ভগবান রামের দেখান। ফিরে এসে শ্রীরামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনার কথা ব্যক্ত করেন। তখন তাকে ভগবানের কাছে ফিরে এসে ভগবানকে সব কিছু বললেন। হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান। তখন সমুদ্র তীরে যান। দুস্তর সমুদ্রের উত্তাল জলরাশি দেখে তিনি লক্ষ্মণকে বললেন, হে লক্ষ্মণ, কিভাবে এই অগাধ সমুদ্র পার হওয়া যায় তার কোনো উপায় খুঁজে পাচ্ছি না। তখন সমুদ্র পার হওয়ার জন্য তখন ভগবান শ্রী রামচন্দ্র লক্ষ্মণকে বললেন, হে লক্ষ্মণ, এই জলরাশি উত্তাল জলরাশির মধ্যে জলরাশি দেখে তিনি লক্ষ্মণকে বললেন যে কি করে এই সমুদ্র পার হওয়া যাবে। হুম তখন উত্তরে লক্ষ্মণ বললেন, তখন লক্ষ্মণ বললেন দাদাকে রামচন্দ্রকে, হে পুরুষোত্তম, সর্বজ্ঞাতা আদিদেব আপনি, আপনি সর্বজ্ঞাতা, আপনি সমস্ত সব কিছু জানেন। আপনাকে আমি উপদেশ কি দেব যে আপনি তো ভগবান, আপনি তো ভগবানের অবতার শ্রী রামচন্দ্র, যে আপনাকে আমি কি উপদেশ দেব। তবে বগদালভ্য নামে এক ত্রিকালদর্শী মুনি এই দ্বীপে বাস করেন। এখন থেকে চার মাইল দূরে তার আশ্রম। হে রাঘব, আপনি সেই প্রাচীন ঋষি শ্রেষ্ঠকে এর উপায় জিজ্ঞাসা করুন। লক্ষ্মণের কথা শুনে তারা সেই মহামুনি আশ্রমে উপনীত হলেন। ভগবান রামচন্দ্র ত্রিকালদর্শী সেই মুনিকে প্রণাম করলেন। মুনিবর রামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারলেন। তখন মুনিবর জানতে পারলেন ইনি স্বয়ং ভগবান রামচন্দ্র। আনন্দ ভরে জিজ্ঞাসা করলেন, হে রামচন্দ্র, কি কারণে আপনি আমার কাছে এসেছেন তা কৃপা করে বলুন। শ্রী রামচন্দ্র বললেন, হে মুনিবর, আপনার কৃপায় সৈন্যসহ আমি এই সমুদ্র তীরে উপস্থিত হয়েছি। রাক্ষস রাজের লঙ্কা বিজয় করাই আমাদের প্রধান উদ্দেশ্য, যাতে ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ হতে পারি, এই সমুদ্র যেন পার করতে পারি। তখন তো শ্রীরামচন্দ্রকে বললেন, হে রাম, আপনার এই অভীষ্ট সিদ্ধিলাভ হবে, আপনি সমুদ্র পার করতে পারবেন, আপনি মা সীতাকেও ফিরে পাবেন। তবে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয় একাদশী ব্রত পালন করতে হবে, তবেই আপনি আপনার জয়লাভ হবে। তারপর একাদশীর দিন যথাবিধি প্রাতঃস্নান, কলসের গলায় মালা, চন্দন পরি, উপযুক্ত স্থান নারকেল গুবাক দিয়ে পূজা করবেন। এরপর গন্ধ পুষ্প, তুলসী, ধূপ দ্বীপ দিয়ে পূজা করতে হবে। তারপর রাত্রিতে কীর্তন, হরিকথা কীর্তন সমস্ত দিন যাপন করতে হবে, দিন রাত সমস্ত হরিনামে যখন দিন যাপন করতে হবে, রাত্রি যাপন করতে হবে। তারপর দ্বাদশীর দিনে সূর্যোদয়ের পর সেই কলস গঙ্গায় বা নদীতে কোনো সরোবরে বিসর্জন দিতে হবে, তারপর পূজা করতে হবে। তারপর ওই মূর্তি বেদজ্ঞ ব্রাহ্মণকে দান করবেন, তখন ভগবানের যে বিগ্রহ ব্রাহ্মণকে দান করবেন। তাই এই এই ব্রত প্রভাবে নিশ্চয়ই আপনার বিজয় লাভ হবে। ব্রহ্মা বললেন, হে নারদ, হে নারদ, ঋষি কথা মতো ব্রত অনুষ্ঠানে করে ফলে তিনি বিজয়ী লাভ করেছিলেন। তখন সীতা প্রাপ্তি করেছেন আর রাবণকে বধ করেছেন। হে যুধিষ্ঠির, এই কারণে এই বিজয় একাদশী ব্রত পালন করা অবশ্য কর্তব্য। এই ব্রত কথা শ্রবণ কীর্তন মাত্রই বাজপেয়ী যজ্ঞের ফল লাভ হয়। এই ব্রত শ্রবণ করলেই, এই ব্রত করলেই, এই শ্রবণ কীর্তন করলেই তাহলে সমস্ত যজ্ঞের ফল লাভ হয়। তা আজকে এখানেই আমরা বিজয় একাদশীর মাহাত্ম্য শ্রবণ করলাম। তো সবাই আজকে ব্রত করবেন, সবাই কালকে দশটার মধ্যে পালন করবেন। তো আজকে এইটুকুই, আমরা আজকে একাদশী মাহাত্ম্য শ্রবণ করলাম। তো সবাইকে রাধে রাধে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। রাধে রাধে।